ফুল পুকুর থেকে আনতে গিয়ে জলে ডুবে মর্মান্তিক মৃত্যু এক ব্যক্তির মৃত ব্যক্তির নাম অমল সাহা পেশায় অবসরপ্রাপ্ত সরকারি কর্মচারী অমল বাবুর মর্মান্তিক মৃত্যুতে উদয়পুর চন্দ্রপুর এলাকায় গভীর শোকের ছায়া নেমে এসেছে মনসা পুজোর ফুল তুলতে গিয়ে বাড়ির পুকুরের জলে ডুবে মৃত্যু হল অবসরপ্রাপ্ত এক সরকারি কর্মচারীর রবিবার সকালে বাড়ির পুকুরে অমল সাহা শাপলা ফুল তুলতে যায় কিন্তু দীর্ঘ এক ঘন্টা পর পার হয়ে গেল যখন অমল সাহা বাড়ির পুজোতে যোগ দিচ্ছে না তখন পরিবারের সদস্যদের সন্দেহের দানা বাঁধে পরে বাড়ির সকল সদস্যরা বাড়ির পুকুরে ছুটে গিয়ে দেখতে পায় পুকুরের জলের মধ্যে ভেসে আছে অমল বাবুর মৃতদেহ সাথে সাথেই উদয়পুর দমকল কর্মীদেরকে খবর দেওয়া হয় ঘটনার খবর পেয়ে দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে ছুটে গিয়ে পঁয়ষট্টি বছর বয়সী অমল বাবুর দেহটি উদ্ধার করে তেপানিয়া জেলা হাসপাতালে নিয়ে যায় হাসপাতালে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত বলে ঘোষণা করে এক মৃত ঘটনায় পরিবারের সদস্যদের মধ্যে শোকের ছায়া নেমে আসে সেই সাথে কান্নায় ভেঙে পড়ে গোটা পরিবারের লোকজন আমল বাবুর মৃত্যুতে পুজোর আনন্দের মধ্যে যেন নেমে আসে বিষাদের সুর মনসা পূজার দিনে এই ধরনের ঘটনা রীতিমতো চাঞ্চল্য সৃষ্টি হয় গোটা চন্দ্রপুর জুড়ে আচ্ছা আচ্ছা

কোটা দিক থানাটা দিয়ে ঘটনাটা অন্য কোনো বা প্রচেষ্টা সর আসর আসরুন আগে আপনার কি বাবা তো না কি নাম আপনার কতজন আছে পরিবারে তেনে ভাই বোন আমাদের সদস্য ছিলেন না বছরের একজন লোক তার বাড়ির লোক পরে আসে কিছু লোক তাকে নিয়ে আসে জলে ডুবে ওনার মৃত্যু হয়েছে জানা গেছে হাসপাতালে আনা আনার পর আমরা ওকে মৃত বলে ঘোষণা করি এগারোটা নাগাদ নিয়ে আসে কোন জায়গার ঘটনা চন্দ্রপুর কলোনি তিন নাম্বার ব্যুরো রিপোর্ট সার্চ ইন্ডিয়া টিএনএন